29 জনের প্রাণ বাঁচিয়ে সম্মাননা পাচ্ছেন যে মুসলিম তরুণ রিজওয়ান জাভেদ। আত্মহত্যা থেকে বাঁচিয়ে প্রশংসায় ভাসছেন ব্রিটিশ মুসলিম তরুণ রিজওয়ান জাভেদ। 2015 সাল থেকে এখন পর্যন্ত তিনি 29 জনকে আত্মহত্যা থেকে বাঁচতে সহায়তা করেছেন। সম্প্রতি ব্রিটিশ সরকারের সম্মানজনক পুরস্কার MBE, Member of British Empire প্রাপ্তদের তালিকায় তার নাম ঘোষণা করা হয়। জাভেদ বর্তমানে পূর্ব লন্ডনের ইলিং ব্রডওয়ে স্টেশনে এমআরটি এলিজাবেথ লাইনে কাজ করেন। তার দায়িত্ব হল স্টেশনে আসা ট্রেন ও যাত্রীদের নিরাপত্তা তদারকি করা, পাশাপাশি মানসিক স্বাস্থ্য সচেতনতা তৈরি ও কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া মানুষদের বাঁচার অনুপ্রেরণা দেওয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম ও টিকটকে ভিডিও কন্টেন্ট তৈরি করেন তিনি। 2014 সালে রেলওয়েতে যোগ দিয়ে জাভেদ সামারিটান প্রশিক্ষণ কোর্স করেন। তখন তিনি দুর্বল ব্যক্তিদের শনাক্তকরণের পদ্ধতি, তাদের সঙ্গে কথোপকথনের ধরন এবং তাদের সুরক্ষা নিয়ে অনেক কিছু শেখেন। প্রশিক্ষণের দুদিন পর একটি স্টেশনে দায়িত্ব পালনকালে তিনি এই পদ্ধতি অনুসরণ করে একজনকে আত্মহত্যা থেকে বাঁচতে সহায়তা করেছিলেন। 2019 সালে তিনি সামারিটান্স লাইফ সেভার অ্যাওয়ার্ড লাভ করেন। এর মাধ্যমে এমন ব্যক্তিদের স্বীকৃতি দেওয়া হয় যারা জীবন বাঁচাতে নিজেদের কথা বলা ও শোনার দক্ষতা ব্যবহার করেন। এমবিই অর্জনের চিঠি পাওয়ার উচ্ছ্বাস প্রকাশ করে জাভেদ বলেন, ডাকযোগে তার কাছে এমবিই এর চিঠি পৌঁছে। তখন তিনি ঘুমে থাকায় তার মা তাকে ঘুম থেকে জাগিয়ে চিঠিটি পড়ান। চিঠিটি পড়ে তিনি বলেন, "আমি খুবই অবাক হয়ে পড়ি। আমি মনে করি এই পুরস্কার আমাকে আরও বড় পরিসরে কাজ করার সুযোগ দেবে এবং আমার কাজকে আরও এগিয়ে নেওয়ার আত্মবিশ্বাস দেবে।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।